Welcome to Veer Sena Force Academy. আজ আমরা ডিসকাস করব how to crack W B Police Constable Interview. Let's start.
পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ইন্টারভিউ বিজয়ের চূড়ান্ত প্রস্তুতি। তোমার স্বপ্ন আর মাত্র এক ধাপ দূরে। লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল টেস্ট পাশ করার জন্য জানাই অনেক অভিনন্দন। এখন সময় সেই শেষ লড়াইয়ের। ইন্টারভিউয়ের গুরুত্ব। আসল লড়াই কিন্তু এখনও বাকি। মাত্র দশ থেকে বারো মিনিটের এই কথোপকথন এবং পনেরো নম্বরের এই পরীক্ষাটি তোমার ভাগ্য বদলে দিতে পারে। মনে রাখবে, সঠিক প্রস্তুতি আর ইতিবাচক মানসিকতাই হল সাফল্যের চাবিকাঠি। বোর্ড মেম্বারদের প্রত্যাশা। ইন্টারভিউ বোর্ডে মেম্বাররা তোমার মধ্যে মূলত তিনটি জিনিস খুঁজছেন: তোমার সাধারণ জ্ঞান, তোমার ব্যক্তিত্ব এবং কঠিন পরিস্থিতি সামলানোর ক্ষমতা। তারা শুধু তোমার তথ্যগত জ্ঞান নয়, বরং তোমার মানসিকতাও যাচাই করবেন। প্রস্তুতির চারটি স্তম্ভ। সাফল্যের চূড়ায় পৌঁছতে তোমার প্রস্তুতিকে চারটি প্রধান স্তম্ভে ভাগ করে নাও: ব্যক্তিগত প্রস্তুতি, বিষয়ভিত্তিক জ্ঞান, পোশাক ও আচরণ এবং নিয়মিত মক ইন্টারভিউ। ব্যক্তিগত প্রস্তুতি। নিজেকে জানো। বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই অন্তত তিরিশ সেকেন্ডের একটি সাবলীল আত্মপরিচয় বা সেলফ ইন্ট্রোডাকশন তৈরি রাখো। সেই সাথে নিজের শক্তি এবং দুর্বলতাগুলো আগে থেকেই চিহ্নিত করো। বিষয়ভিত্তিক জ্ঞান। কি কি পড়তে হবে? পশ্চিমবঙ্গ ও ভারতের ইতিহাসের পাশাপাশি পুলিশ আইন এবং বিচার ব্যবস্থা সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করো। এছাড়া ভারতীয় সংবিধান, বর্তমান সময় Current Affairs এবং আধুনিক সাইবার ক্রাইম সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। পোশাক ও আচরণ। প্রথম দর্শনেই ভালো প্রভাব তৈরি করতে ছেলেদের জন্য ফর্মাল শার্ট প্যান্ট এবং মেয়েদের জন্য মার্জিত সালোয়ার কামিজ বা চুড়িদার উপযুক্ত। পোশাক যেন পরিষ্কার ও রুচিশীল হয় এবং কথা বলার সময় আত্মবিশ্বাস বজায় থাকে। মক ইন্টারভিউ। জড়তা কাটাতে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার প্র্যাকটিস করো। বন্ধুদের সাথে মক ইন্টারভিউ দাও। এতে তোমার কথা বলার জড়তা কাটবে এবং আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। ইন্টারভিউ রুমে সবসময় সরাসরি, ছোট এবং সৎ উত্তর দেবে। কোনো উত্তর জানা না থাকলে বিনীতভাবে তা স্বীকার করো। শান্ত থাকো এবং কখনোই উত্তেজনাবশত বা রাগের মাথায় কোনো কথা বলবে না। কিছু সাধারণ প্রশ্ন। আপনি কেন পুলিশে যোগ দিতে চান? বা আপনার শক্তি ও দুর্বলতা কি? এই ধরনের সাধারণ প্রশ্নগুলোর উত্তর আগে থেকেই সাজিয়ে রাখো। তবে সাবধান, উত্তর যেন মুখস্থ মনে না হয়। পরিস্থিতি ও বুদ্ধিমত্তা। বোর্ড তোমাকে পরিস্থিতির ওপর ভিত্তি করে প্রশ্ন করতে পারে, যেমন, কেউ ঘুষ দিতে চাইলে আপনি কি করবেন? এই প্রশ্নের মাধ্যমে তোমার সততা, ধৈর্য এবং শৃঙ্খলাবোধ যাচাই করা হয়। সবসময় দায়িত্বশীলতার পরিচয় দাও। নিজের ওপর বিশ্বাস রাখো, জয় তোমার হবেই। তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য রইল অনেক শুভকামনা। জয় হিন্দ।
Thank you for watching. See you in next video. Like and subscribe for all updates.